TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Lok Sabha নির্বাচনের আগে আবারও তৃণমূল কর্মীদের কংগ্রেসে যোগদান। শনিবার বহরমপুরে জাতীয় কংগ্রেস কার্যালয়ে অধীর চৌধুরীর হাত ধরে একাধিক তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করেন। এদিন সাংবাদিক বৈঠকে কি বললেন অধীর চৌধুরী, শুনে নেব তার মুখেই।
তৃণমূলের আমলে অনশন করার অধিকার মানুষের থাকছে না, এটা বড় ভয়ঙ্কর। আজকে ছাত্র যারা, তারা শিক্ষক, তারা যখন অনশন করছে, তারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে সংখ্যা বেশি, তাই ভোরবেলা তাদের নামাজ পড়তে হয়, ফজরের আজান দিয়ে নামাজ পড়তে হয়। সেই সময় সেই ভোরবেলায় যখন তাদের নামাজ হচ্ছে, সেই নামাজ পড়া অবস্থায় তাদের উপরে ঝাঁপিয়ে পড়ল পশ্চিমবঙ্গের পুলিশ, যার মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাঁপিয়ে পড়ল পশ্চিমবঙ্গের পুলিশ যখন মাদ্রাসা মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ মমতা ব্যানার্জির দ্বিচারিতা দেখতে পাচ্ছে যে আজান পড়ার সময়তেও তাদেরকে রক্তাক্ত হতে হচ্ছে পুলিশের ডান্ডার জোরে। অপরাধ কি? তারা অনশন করতে চেয়েছে। অপরাধ কি? তারা তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি চেয়েছে। আমরা এর প্রতিবাদ তো করবই। আবার মাদ্রাসা শিক্ষক যখন অনশনে বসবে, আমরা তাদের সমর্থনে সেখানে হাজির হব। আমি যখন এখানকার সাংসদ, তখন মুর্শিদাবাদের মানুষ তো জানে আমি সাংসদ হিসেবে কী কাজ করেছি, তার ফিরিস্তি দেওয়ার তো দায়িত্ব আমার নেই, মুর্শিদাবাদের মানুষ জানে। সারা মুর্শিদাবাদ জেলার সাংসদ বলে নয়, গ্রামীণ এলাকার উন্নয়নের শুরুটাই মুর্শিদাবাদ জেলার কংগ্রেস করেছে। যখন তৃণমূল পার্টি সারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির মতো জনপ্রিয় নেত্রী থাকতেও একটাও জেলা পরিষদ দখল করতে পারেনি, তখন আমরা মুর্শিদাবাদ জেলা জেলা পরিষদ দখল করে প্রথম গ্রাম বাংলায় পাকা রোড কি আমরা তার সচক্ষে মানুষকে দেখিয়েছি। শয়ে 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 না, আমরা 1200 কিলোমিটার শুধু পাকা রাস্তা করেছিলাম 5 বছরে, আরও 8000 কিলোমিটার পাকা রাস্তার সমস্ত পরিকল্পনা আমরা তৈরি করে দিয়েছিলাম, যার দৌলতে এখন এক একটা কাজ হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন জানতো না যে পঞ্চায়েত কি, তখন আমরা পঞ্চায়েত পরিচালনা করেছি, 100 দিনের কাজ এনেছি, খাদ্য সুরক্ষা আইনের দৌলতে সস্তায় চাল গম এনেছি, সবই করেছি আমরা। এখন আমি একটা এমপি, আমার টাকা নিজে খরচ করার ক্ষমতা নাই, আমার টাকা খরচ করতে হয় প্রশাসনের মাধ্যমে। মমতা ব্যানার্জি প্রশাসনকে বলে দিয়েছে, DM, police, SP, BDO, SDO সবাইকে বলে দিয়েছে অধীর চৌধুরীর টাকা যেন খরচ করা না হয়, যাতে প্রমাণ করা যায় অধীর চৌধুরী কাজ করতে পারেনি। তাও আমি আমার যত টাকা পেয়েছি সমস্ত টাকার প্রকল্প জমা দিয়েছি। তারা নিজেরা এমপি হয়তো কখনো হয়েছিল, কিন্তু জানে না এমপি হওয়ার দৌলতে তাদের কতটা সীমাবদ্ধতা আছে। একটা এমপি নিজে হাতে কাজ করতে পারে না, নিজে হাতে টেন্ডার করতে পারে না, তাকে নির্ভর করতে হয় প্রশাসনের উপরে। প্রশাসনটা মমতা ব্যানার্জির, প্রশাসনটা তৃণমূলের, প্রশাসনের বলে দেওয়া আছে অধীর চৌধুরীর কাজ যেন না হয়, বিরোধী দলের কোনো এমপির যেন কাজ না হয়। তাই শুধু অধীর চৌধুরী নয়, বিরোধী দলের যে কটা এমপি পশ্চিমবঙ্গে আছে তাদের কারোরই কাজ করতে দেওয়া হয়নি। তাই তাদের বিরুদ্ধে আজকে অভিযোগ, তারা কাজ করতে জানে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী কাজ করতে জানে, আমাদের সেটা প্রশ্ন। আজকে তারা এখানে মুর্শিদাবাদ এসে ব্যক্তিগত কুৎসা রটনা করছে আমার বিরুদ্ধে। বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনার বিরুদ্ধেও কিন্তু বহু কুৎসা আছে। আমার বিরুদ্ধে কোনো কুৎসা রটনা করতে আমার কোনো আপত্তি নেই। আমার জীবনে সব কিছু খোলা খাতা, মুর্শিদাবাদের মানুষ জানে, বহরমপুরের মানুষ জানে। কিন্তু আপনার কুৎসার ব্যাপারে, আপনার জীবন নিয়ে, আপনার জীবনী নিয়ে যে সমস্ত বই লেখা হয়েছে সেগুলো আজও কিন্তু বুক স্টলে পাওয়া যায়, বইয়ের দোকানে পাওয়া যায়। সেগুলো মানুষ কিছু পড়েছে, কিছু পড়েনি। আমরা কিন্তু সেই বইয়ের পাতা খুলে খুলে যদি মানুষকে শোনাতে লাগি, তখন কি বাংলার মুখ্যমন্ত্রী ভালো লাগবে? আমরা বলছি মুখ্যমন্ত্রীকে যে আপনি যদি মনে করেন যে কুৎসা রটিয়ে অধীর চৌধুরীকে পরাজিত করবেন, তাহলে আপনার বিরুদ্ধেও কুৎসার কাহিনী আমাদের কাছে কম নাই। আর অধীর চৌধুরীর বিরুদ্ধে কোনো কুৎসা নেই। অধীর চৌধুরীর জীবনে যা কিছু সব সত্য, তার মধ্যে কোনো লুকোচুরি নাই। আপনার জীবনে যা কিছু আছে তার মধ্যে লুকোচুরি আছে, সেই লুকোচুরিটা দয়া করে আমাকে দিয়ে খোলাবেন না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।